আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
তারেক রহমানকে ঘিরে হত্যার হুমকির অভিযোগ, রুমিন ফারহানার বক্তব্যে তোলপাড়। বাংলাদেশের রাজনীতিতে যখন প্রতিটি শব্দই হয়ে উঠছে আগুনের ফুলকি, ঠিক তখনই নতুন করে উত্তাল পরিস্থিতি তৈরি করেছে একটি অভিযোগ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে হত্যার হুমকির ইঙ্গিত। অভিযোগের কেন্দ্রে উঠে এসেছেন বিএনপির পরিচিত মুখ রুমিন ফারহানা। ম্যাজিস্ট্রেটকে নিয়ে বিতর্কিত বক্তব্যের রেশ কাটতে না কাটতেই এবার তারেক রহমানকে ঘিরে হত্যার হুমকির অভিযোগ। রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে তীব্র তোলপাড়, বিভাজন আর অনিশ্চয়তা। কোথা থেকে শুরু বিতর্ক? সাম্প্রতিক সময়ে একটি রাজনৈতিক আলোচনা ও ঘরোয়া বৈঠকের বক্তব্য উদ্ধৃত করে কয়েকটি অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়, রুমিন ফারহানা তারেক রহমানের রাজনৈতিক সিদ্ধান্ত ও ভূমিকা নিয়ে এমন ভাষা ব্যবহার করেছেন যা অনেকের কাছে হুমকি সূচক এবং চরম পরিণতির ইঙ্গিত হিসাবে ধরা পড়েছে। বিশেষ করে পরিণতি, দায় নিতে হবে, সময় শেষ, এই ধরনের শব্দ ব্যবহারকে কেন্দ্র করেই শুরু হয় বিতর্ক। হত্যার হুমকি নাকি রাজনৈতিক বক্তব্য? সবচেয়ে বড় প্রশ্ন, এই বক্তব্য কি সত্যিই হত্যার হুমকির ইঙ্গিত, নাকি কঠোর রাজনৈতিক ভাষার অতিরঞ্জিত ব্যাখ্যা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে অতীতে রাজনৈতিক সহিংসতার ইতিহাস থাকায় এমন শব্দচয়ন স্বাভাবিকভাবেই মানুষের মনে ভয় তৈরি করে। এক বিশ্লেষকের মতে, যখন দেশের একজন শীর্ষ রাজনৈতিক নেতার নামের সঙ্গে পরিণতি বা শেষ সময় এই ধরনের শব্দ জুড়ে দেওয়া হয়, তখন তা সাধারণ রাজনৈতিক সমালোচনার সীমা ছাড়িয়ে যায় কিনা সেটাই প্রশ্ন। বিএনপির ভেতরে অস্বস্তি ও চাপ। দলীয় সূত্রগুলো জানাচ্ছে, অভিযোগটি বিএনপির ভেতরেও অস্বস্তি তৈরি করেছে, কারণ তারেক রহমান শুধু দলের শীর্ষ নেতা নন, বরং বর্তমানে তিনি দলের কৌশলগত দিক নির্দেশনার মূল কেন্দ্রবিন্দু। তাকে ঘিরে হত্যার হুমকির অভিযোগ উঠলে তা দলীয় নিরাপত্তা, বার্তা ও ঐক্যের প্রশ্ন তোলে। বিএনপির এক সিনিয়র নেতা নাম না প্রকাশ করার শর্তে বলেন, আমরা চাই না এমন কোনো বক্তব্য আসুক যা দলের বিরুদ্ধে ব্যবহার করা যায়। অভিযোগ সত্য হোক বা মিথ্যা, এতে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়। রুমিন ফারহানার পক্ষের দাবি। রুমিন ফারহানার ক্লিছক মহল অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছেন। তাদের ভাষ্য, তিনি কখনোই সহিংসতা বা হত্যার হুমকির মতো কিছু ইঙ্গিত দেননি, বরং তিনি রাজনৈতিক দায়বদ্ধতা ও নেতৃত্বের জবাবদিহিতার কথা বলেছেন। এক ঘনিষ্ঠ সমর্থক বলেন, রুমিন ফারহানা স্পষ্টভাষী, তিনি প্রশাসন হোক বা দলীয় নেতৃত্ব, যেখানেই সমস্যা দেখেন সেখানেই কথা বলেন। এটাকে হত্যার হুমকি বানানোর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাদের অভিযোগ, আসন্ন নির্বাচন ও ভেতরের মতপার্থক্যকে চাপা দিতেই তার বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে।
প্রশাসন ও নিরাপত্তার দৃষ্টিকোণ। তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে অবস্থান করছেন এবং অতীতে তার বিরুদ্ধে একাধিক হামলার ঘটনা দেশের রাজনীতিতে আলোচিত। সে কারণে তাকে ঘিরে যে কোনো হুমকির অভিযোগ স্বাভাবিকভাবেই নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলোর নজর কাড়ে। যদিও এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক নিরাপত্তা সতর্কতা বা মামলা সংক্রান্ত ঘোষণা আসেনি, তবুও রাজনৈতিক মহলে গুঞ্জন চলছে, বিষয়টি কি প্রশাসনিক নজরদারিতে এসেছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন। ফেসবুক, ইউটিউব ও অন্যান্য প্ল্যাটফর্মে এই বিষয়টি নিয়ে চলছে তীব্র বিতর্ক। কেউ বলছেন এটা স্পষ্ট হত্যার হুমকির ইঙ্গিত, আবার কেউ বলছেন এটা রাজনৈতিক ভাষার অপব্যাখ্যা। মুহূর্তের মধ্যেই হ্যাশট্যাগ ট্রেন্ডিং, তারেক রহমান, রুমিন ফারহানা, হুমকি অভিযোগ। এই বিতর্কে সাধারণ মানুষও দ্বিবিভক্ত। কেউ বিএনপির ভেতরের গণতন্ত্রের প্রশ্ন তুলছেন, আবার কেউ বলছেন এই ধরনের বক্তব্য রাজনীতিকে আরও বিপজ্জনক করে তুলছে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, হত্যার হুমকি শব্দটি অত্যন্ত সংবেদনশীল। প্রমাণ ছাড়া এমন অভিযোগ রাজনীতিতে ভয় ও বিভ্রান্তি ছড়াতে পারে। আবার সত্যিকারের হুমকি হলে তা উপেক্ষা করাও বিপজ্জনক। এক বিশ্লেষক বলেন, এখানে দুটো ঝুঁকি আছে। এক, প্রমাণহীন অভিযোগে রাজনীতির মান আরও নেমে যাওয়া। দুই, প্রকৃত নিরাপত্তা ঝুঁকি থাকলে সেটাকে হালকাভাবে নেওয়া। সামনে কি হতে পারে? এখনও পর্যন্ত বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো তদন্ত বা শোকজের ঘোষণা আসেনি। তবে দলীয় ফোরামে বিষয়টি আলোচিত হচ্ছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। রাজনৈতিক মহলের ধারণা, বিষয়টি যদি আরও ঘনীভূত হয়, তবে দলীয় ব্যাখ্যা বা আনুষ্ঠানিক অবস্থান আসতে পারে। অন্যদিকে রুমিন ফারহানার বক্তব্যের পূর্ণাঙ্গ প্রমাণ সামনে এলে বিতর্কের দিক বদলাতে পারে। হুমকির অভিযোগ জোরালো হবে নাকি তা পুরোপুরি ভেঙে পড়বে? তারেক রহমানকে ঘিরে হত্যার হুমকির অভিযোগ, এটি কি সত্যিকারের নিরাপত্তা ঝুঁকির ইঙ্গিত নাকি রাজনৈতিক বক্তব্যের ভয়ঙ্কর অপব্যাখ্যা? রুমিন ফারহানার বক্তব্যকে কেন্দ্র করে যে তোলপাড় সৃষ্টি হয়েছে তা স্পষ্ট করে দিচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে এখন প্রতিটি শব্দই বারুদ। কোন শব্দ বিস্ফোরণ ঘটাবে আর কোনটি নিছক ধোঁয়া, তা নির্ধারণ করবে সময়, প্রমাণ এবং দায়িত্বশীল রাজনীতি।